কেউ যদি কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চান, নিচে ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আজ আমাদের সাথে আছে সপ্তদীপানন্দ জ্ঞানাচার্য মহাশয়, তার থেকে আমরা জানবো কিছু তথ্য। আচ্ছা, ধরুন এই কাচ্চা কালুয়া যে আমরা শুনি, এটা কি? এই জিনিসটা কি?
এই যে যে নামটা শুনলাম কাচ্চা কালুয়া, সেই কাচ্চা কালুয়া জিনিসটাই মানে নামের মধ্যে থেকেই তার প্রকৃতিটা বেরিয়ে আসছে। প্রকৃতিটা হলো কাচ্চা মানে কাঁচা জিনিস, আর কালুয়া মানে অপ্রীতিকর, মানে যে কোনো কাঁচা জিনিসের উপর অপ্রীতিকর বস্তুকেই কাচ্চা কালুয়া বলা হয়।
এটা কি মানুষের কিছু ভালো কোনো কাজে লাগে না শুধুই ক্ষতিকর?
এই কাচ্চা কালুয়া জিনিসটা মানুষের কোনো হিতকর্মে লাগে না, বা হিতকর্মে লাগানোর চেষ্টাও কোনো তান্ত্রিক আজ পর্যন্ত করেননি। যদি কোনো তান্ত্রিক করতে চান যে কোনো ভালো কাজে লাগানো হবে, করা যেতে পারে, কিন্তু আজ পর্যন্ত এটার ব্যবহার হয়ে আসছে গর্ভস্থ সন্তানের ক্ষতি করার জন্য।
আপনি বললেন গর্ভস্থ সন্তানের ক্ষতির জন্য এটার উপয়োগ করা আসছে, তো এটা কীভাবে প্রয়োগ করা হয়, মানে কি করা হয় এটাকে দিয়ে?
সাধারণত কাচ্চা কালুয়া যে কাজ করা হয় সেটা হচ্ছে, যে কোনো মহিলা যদি অন্তঃসত্ত্বা অবস্থায় পাঁচ মাস কাটিয়ে নেন, তারপরে গিয়ে এই প্রক্রিয়াটা অ্যাপ্লাই করা হয় তার উপরে। এতে করে মানে সেই সন্তানের জীবনহানি করা হয়, গর্ভস্থ সন্তানের জীবনহানি।
এটা কি কেউ নিজের কার্যসিদ্ধি করার জন্যই করে থাকে নাকি এটার আরও কোনো কাজ আছে?
না, এইটার কার্যসিদ্ধি বলতে কি, অনেকের থাকে যে মানে আত্মীয়গতভাবে তাদের সমস্যা, সেই সমস্যার পরিপ্রেক্ষিতে বা সেই দ্বন্দ্বর জন্য অনেকে বাচ্চার উপরে মানে চায় যাতে তাদের কোনো ওয়ারিশ না আসুক, সেই ওয়ারিশ যাতে না আসে সেই জন্য এই কাজটা করানো হয়।
কোনো মহিলার ওপরে যদি এই কাচ্চা কালুয়ার প্রভাব পড়ে, তার উপসর্গ কি কিছু আছে যেটা দেখে বোঝা যাবে যে হ্যাঁ, এটা কোনো ক্ষতিগ্রস্ত কিছু তার উপরে প্রয়োগ করা হয়েছে?
যখনই কাচ্চা কালুয়া প্রয়োগ করা হবে, সেই মহিলা মানে তিন দিন পর থেকে এফেক্ট শুরু হয়। এফেক্ট ফার্স্ট এফেক্ট হবে পায়ের পাতা আস্তে আস্তে কালো হতে শুরু করবে এবং পাঁচ দিনের মাথায় তার পায়ের পাতা ফুলতে শুরু করবে। যদি এইসব সিমটম যদি দেখা যায়, তাহলে আপনাকে মানে আপনি নিশ্চিত হবেন যে আপনার উপরে কাচ্চা কালুয়া ব্যবহার করা হয়েছে। মানে আলোচনা করছিলাম কাচ্চা কালুয়া নিয়ে, তো এই কাচ্চা কালুয়া জিনিসটা কিন্তু আমাদের পশ্চিমবাংলার কোনো তন্ত্রে নেই।
হ্যাঁ, এটাতে সাঁওতাল তন্ত্রে কিছুটা আছে, যেখানে এটাকে বলা হয় সুমুন্ডি, কিন্তু এই সুমুন্ডি জিনিসটা মানে সচরাচর ব্যবহার করা হয় না। আর এই যে কাচ্চা কালুয়া ব্যাপারটা, এটা সম্পূর্ণ এসছে মায়াঙ্ক থেকে, মায়াঙ্ক তন্ত্র থেকে এর উৎপত্তি।
কেউ যদি সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে আপনার কাছে আসবে একটু যদি বলেন।
আচ্ছা, আমার গৃহমন্দির হচ্ছে ব্যারাকপুর চোদ্দো হাত কালীতলায়। তো যদি আপনারা কেউ সরাসরি আসতে চান আমার গৃহমন্দিরে, তাহলে আপনারা এই অ্যাড্রেসে আসতে পারেন, অথবা যদি আপনারা অনলাইনে যদি যোগাযোগ করতে চান তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।